হ্যালো সবাইকে, গুড মর্নিং, সুপ্রভাত, আর সবাইকে জানাই শুভ সপ্তমী। এখন আমরা আছি ভাইজাকে। ভাইজাকের সকাল এটা তোমাকে দেখাচ্ছি। এটা ছিল সোমবার। আর সকালটা উঠে দেখি ভালোই মোটামুটি সূর্য উঠেছে, মেঘ পরিষ্কার, রোদ দেবে মনে হচ্ছে। আজ আমরা যাব অনেকগুলো সাইট সিন করতে। এটা হলো প্রথম সাইট সিন, পাহাড়ের ওপর বালাজির টেম্পল। বালাজির মন্দির খুবই সুন্দর। যে এটা প্রথমে বালাজির লোগো পাহাড়ের ওপর থেকে এটা রয়েছে এবং নিচ থেকে এটা দেখাই যাচ্ছে, খুবই সুন্দর। রাত্রেবেলা হলে খুব ভালো আলো দিয়ে দেখা যায় নিচ থেকে। এটা হলো বালাজির মন্দির। আমরা চলে এলাম বালাজির মন্দিরে। জুতো খুলেই রীতিমতো ঢুকতে হয়, সেটা সবাই জানে। মন্দিরে ঢুকতে হলে তো জুতো খুলেই যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি।
আগে মন্দিরটা দেখিনি, তারপর ওগুলো সব দেখবো। চলে আয়। আমি যাবো যাবো মানা, দাঁড়া। আরে
অনেকগুলো সিঁড়ি পেরিয়ে উঠতে হয় মন্দিরে। মন্দিরে এই সামনেটুকুই মোবাইল অ্যালাউ ছিল, ফোন ছবি তোলা। আর ভেতরের বিগ্রহ ছবি আমরা তুলতে পারিনি, কারণ মোবাইল সেখানে বন্ধ রাখতে হবে। ওই যে দূরে মন্দির, এখানে সবাই এমনি বসেছিল, সেলফি তুলছিল। আর পাহাড়ের ওপর থেকে নিচটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। ওই যে সমুদ্র দেখা যাচ্ছে। আর সমুদ্র পাহাড় মিলিয়ে মিশিয়ে তো ভাইজাগ, এটা তো সবাই জানে, আমরা বলেছিলাম। আর যে সঙ্গীতা একটু হাই করে দিল, নিচের থেকে উপরে আসছে।
ভালো আসছে না বাবা রে বাবা, আমরা নিশ্চয়ই এখানটা তুলি।
দেখো, মানুষ যে সব কাজ পারফেক্ট করতে পারবে এমন হতো না, তাই আমি যে সব কিছু কথা ভালোভাবে গুছিয়ে বলতে পারবো সেটাও ঠিক না, কারণ আমি তো ডেলি ব্লগিং করি না। মোটামুটি যেগুলো ঘুরতে যাই আমার ভালো লাগে, আমি সেগুলোই একটু তোমাদের সাথে শেয়ার করছি।
কোনো
আর এটা আমরা চলে এলাম next view point, Ramanaidu film city, আর কি ফিল্ম স্টুডিওর মতো আর কি, যেখানে সাউথের সব কিছু সিনেমার শুটিং হয়।
আমরা চলে এসেছি কোথায়? রামানাইডু ফিল্ম সিটি, তাই তো মানা?
দেখো তোমরা
ও ওইটা ফিল্ম হয়েছে আর কি, এখানে সিনেমা হয়েছে, অনেক সিনেমা শুটিং হয়েছে। চলো চলো চলো।
এখানে ভেতরটা দারুণ অপরূপ লাগছে, সুন্দর করে সাজানো আছে। এবং আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম এবং দেখি কি কি আছে, দেখা যাক।
কেন? ডক্টর, এই তো ডক্টর, ফটো এক্সিবিশন ডক্টর।
এটা হলো ফটোর এক্সিবিশন আর কি, যেখানে সব সিনেমা আর্টিস্টরা সিনেমা করেছে
চলো আমরা
ঠিক আছে, বিজয়
এবং তাদেরই সব কিছু কিছু ছবি দেওয়া আছে,
এদের এরা সব জায়গায় শুটিং করেছে।
এক থেকে নব্বই লক্ষ জন তাহলে শিল্পী হয়েছে।
সেটাই আমি একটু ভিডিও করেছি, তোমরা দেখো কেমন লাগছে।
এই বিজয় তুমি জানো মহেশ বাবু
মহেশ মহেশ বাবু, এটা মহেশ।
এই মেয়েটা কে রে? মেয়েটা
মানুষ জানো সে বিজয়, বিজয় আছে না, ও দেখেছো ইয়াতে ভোটে দাঁড়িয়েছে বলে দেখেছো, সে
হ্যাঁ,
মেয়েটা
বিরাট চল্লিশ জন মারা গেছে স্ট্যাম্পেড হয়ে, দেখেছো? বিরাট খবর তো।
কে?
সাউথ ইন্ডিয়ান ইয়ে আছে না চেন্নাই, বিজয় বলে, ও তো এআইডিএমকে যে পরে আছে রাজনীতি, তার তার উল্টা দিকে দাঁড়িয়েছে অপোজিটে, বলে যে
হ্যাঁ,
আমার একটা আমার একটা জিনিস হবে বিবড়া স্টাইল দেখো, বিবড়া স্টাইল।
দাঁড়িয়েছে বলে ভোটের একটা প্রচারে, ওখানে ভোটের প্রচারে গেছিল, তো প্রচারে গেছিল, এত লোকজন হয়েছিল হ্যাঁ দেখার জন্য, তো সেখানে স্ট্যাম্পেড হয়ে চল্লিশ জন মারা গেছে।
দেখার জন্য।
দেবু সেখান থেকে হেলিকপ্টারে করে বাড়িতে চলে এসেছে। যে বিরাট ঝামেলা, তো বিরাট ইয়ে কালকে দেখছিলাম তো কুড়ি কুড়ি জন মারা গেছে, চল্লিশ জন মারা গেছে, প্রত্যেক কুড়ি লক্ষ টাকা করে দেওয়ার জন্য ইয়ে করে।
কবেকার ঘটনা?
সাউথে তো ওদের বিরাট ফেমাস না,
ওদের
এই তো
আমি আমি কিশোর কুমার ওরকম একটা ইয়ে,
হ্যাঁ,
বিয়ে হয়েছিল সে সামন্ত রথ কি নাগা চৈতন্য।
আমি একটা হাত তো ছাড়াতে পারছি না।
ও
এই মানুষ চিরঞ্জীবী ছেলের নামে তো নাগা চৈতন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তার সঙ্গে সেই বিয়ে হয়ে গেল ইয়ে সেই
এ কি নারায়ণ সেজেছে না?
হ্যাঁ, কোনো সিরিয়াল।
তোমার সব।
সামন্ত রথ প্রভু।
হ্যাঁ
এই কিশোর কুমার, কিশোর কুমার না এরকম এই লম্বা একটা পাতলা দাড়ি দেখে বুঝতে পেরে যাও
এইটা দেখো, ঠাকুরের মনে কোনো সিরিয়াল হয়েছে বা না, এই যে নারায়ণ, লক্ষ্মী নারায়ণ সব সেজেছে।
হ্যাঁ, কিশোর কুমার,
এই যে এটা
কিশোর কুমার এরকম পাতলা একটা গোপ দেখে আমি বুঝতে পেরে যাই।
এটা ফুলো সা চেহারা তেরা
ব্যাস গান করতে শুরু করে।
কিশোর কুমারের পাতলা গোপটা দেখে আমি বুঝতে পেরে যাই।
মস্তানা হ্যায়।
হ্যাঁ, নারায়ণের মেকআপ ঠিক করে দিয়েছে।
পাতলা গোপটা দেখে আমি বুঝতে পেরে যাই কিশোর কুমার বলে।
হ্যাঁ হ্যাঁ।
ইয়ে
प्रेम चोपड़ा नाम है मेरा, প্রেম চোপড়া।
প্রেম চোপড়া, ও দেখো প্রেম চোপড়া আছে, প্রেম অশোক চক্রা, প্রেম চক্রা, অশোক চক্র, অশোক চক্রা, এটা অঞ্জনা প্রোডাকশন।
তা হাত দিতে না বলছি। আর জনি লিভার মাঝেরটা।
ওরে বাবা রে, প্রচন্ড রোদ। হ্যাঁ, চুপ।
এত সেখানে রোদ, আমরা ওই জন্য ছাতা নিয়ে গেছিলাম। এই যে আমরা ওখানে ছাতা নিয়ে নিয়ে ঘুরছি, ছাতা ছাড়া তো একদম হাঁটাই যাচ্ছিল না।
আইসক্রিম খাচ্ছে দোকান থেকে।
গরমে রোদে আমরা দেখলে আমাদের এগুলো ওখানে হাঁ হাঁ করে চলে আসবো।
এদিকে আসো।
হচ্ছে। এটা হলো ঋষিকোন্ডা বিচ। আমরা চলে এসেছি ঋষিকোন্ডা বিচে। জাস্ট দেখা হয়, এখানে স্নানও করতে দেয়, কিন্তু আমরা তো স্নান করবো না।
এখানে স্নান করলে এখানে আসতে হবে
হ্যাঁ, কত সুন্দর জলটা নীল রঙ দেখো না।
না, চারদিকে বালি হবে।
প্রচুর ভিড়। এটা কৈলাস গার্ডেন, এই যে শিব পার্বতী, বাবারে এমনি রোদ গরম। এখানে ভিউ পয়েন্ট, ওইগুলোর সামনে ফটো তোলার জন্য জন্য বসে আছে। Photo madam.
তারপর চলে এলাম বিকেলবেলা আমরা সেই বিখ্যাত সাবমেরিন দেখতে। এটা সাবমেরিনের ভিতরে তো কিছুটা আমরা ভিডিও তুলেছি।
হুম, হ্যাঁ ফুল
প্রথমে বললো যে ভিডিও অ্যালাউ না, তারপরে দেখি সবাই ভিডিও তুলছে ভেতরে। তারপর দেখলাম যে তুলতে দিচ্ছি, কিছু বলেনি, তাই আমিও কিছুটা তুলে নিয়েছি।
না, এগুলো তো এগুলো তো এমনি ছবি করা।
রান্না করছি, এই রান্না করছি।
কোথায়?
এই তো এসছি, দেখো এই তো রান্না।
হ্যাঁ, হাওয়া আসছে ঠান্ডা ঠান্ডা।
এই দেখো, এগুলো ডিবা কৌটা, মিল্ক মেড খেয়েছে।
হ্যাঁ,
ইডলি রান্না হচ্ছে, ইডলি বানানো।
এই বিট বিট বৃষ্টি পড়ছে দেখো।
ও গরম ভেতরে। হ্যাঁ।
সারাদিন ঘোরাঘুরি করে চলে এলাম আমরা রুমে এবং সেখানে রাত্রে ডিনারটা কমপ্লিট করলাম।
বুঝলে? এই রুটি তো আর নেই, এরা সবাই রুটি চাইছে।
এবং তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে জানাবে। সারাদিন ঘোরাঘুরি করার পর প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই তাড়াতাড়ি করে সবাই ডিনারটা কমপ্লিট করে শুয়ে পড়লাম। এবং কিছু ছবি দেখাচ্ছি, দেখো কেমন লাগছে জানাবে, তোমাদের ভিডিওটা কেমন লাগছে। এটা আমাদের ফোর্থ day. হুম, আর ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর তোমাদের ভিডিও দেখলে কেমন লাগে। এইটুকুই ব্যাস, আজকের মতো টাটা।